আসসালামু আলাইকুম। হ্যাঁ, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব ফেসবুক নিয়ে বা আমাকে নিয়ে। আমি ফেসবুকে কি না করছি, অনেক কষ্ট করছি ফেসবুক নিয়ে। আমার ফেসবুকটা খোলা ছিল 2014 সালে। তারপরে মনে করুন যে এই ফেসবুকটাতে আমি কাজ করতেছি, আগে কাজ করতাম না, পরে এই ফেসবুকটাতে আমি কাজ করতেছি। হঠাৎ করে আগে টিকটক করতাম, ঠিক আছে। আজকে আমার একটু জীবন কাহিনী আপনাদেরকে বলি যে আগে টিকটক করতাম, তো আম্মার অসুস্থ ছিল, ফেসবুকে যে ভিডিও ছাড়ে ইনকাম করে এটা কিন্তু আমি জানতাম না। তো আম্মা অসুস্থ থাকার কারণে টিকটকে থেকে আমাকে একজনে মেসেজ করে যে, "পারভেজ, তুমি এত কষ্ট করিয়া টিকটকে ভিডিও করো, তুমি এই ভিডিওগুলো ফেসবুকে ছাড়লে তো তুমি ফেসবুক থেকে একটু ইনকাম করতে পারতা।" তার কথা আমি বিশ্বাস করি নাই। তারপরে আমি ওই লোকের সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করে তারপরে দেখা করলাম। তো দেখা করার পরে সে আমার ফেসবুক আইডিটা সেট আপ করে দিয়েছে, মানে প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করে দিয়েছে, আমি কিন্তু জানতাম না। তো আমি এক মাসের ভিতরে আমি সফলতা পাইছি। তো আমি কিন্তু এই সময় প্রচুর ভিডিও বানাইতাম, ডেইলি চার-পাঁচটা করে আমি ভিডিও দিছি। তো আমি এক মাসের ভিতরে সফলতা পাইছি, অ্যাডঅনস রিল পাইছি। তো এখন পর্যন্ত, সেই পর্যন্ত এক মাস আমি বেতন পাইছিলাম না। আমি কিন্তু এই 3 বছর ভরাই কম বেশি ফেসবুক থেকে টাকা পেয়ে আসতেছিলাম। তো আমার আগের আইডিটা ছিল 5,62,000-এর ফলোয়ারের একটি আইডি। তো অনেক শখের একটা আইডি, আমার কিন্তু দ্বিতীয় কোনো আইডি নাই। তো আমি এই সেট আপ করতে গিয়ে একটা ভুল করছি। দেখেন আমার দুঃখের কাহিনী কি কই আপনারারে, বুঝছেন? যে সেট আপ করতে গিয়ে একটা ভুল করছি, কোনটা জানেন? নিজেই সেট আপ করেছিলাম, তো ওইটাতে দিয়েছিলাম যে 100% ভ্যাট। আমি ভাবছি যে 100% দিলে হয়তো ভালো হবে, ঠিক আছে? তো 100% ভ্যাট দিছি, 100% ভ্যাট দেওয়াতে ব্যাংকে আমার প্রায় অর্ধেক টাকা কেটে নিয়েছে। তো আপনারা দেখবেন, ও এমন ভুল করবেন না প্লেয়ার সেট আপের সময়। তো 100% কেউ দিয়েন না, 100% দিলে ব্যাংকে আপনার অনেকটি টাকা নিয়ে নিবে। তো সেই আপডেট এখনো ঠিক করতে পারি নাই, এত টাকা কাইটে নেয়, আমি কিভাবে ঠিক করব? আমি অনেক লোক খুঁজছি ঠিক করার মতো, তো ঠিক করতে পারি নাই। তো পরে আমার কাছে আমেরিকার থেকে এক চিঠি আসলো পোস্ট অফিসের মাধ্যমে, যে আমি আমেরিকান কি ব্যবহার করতেছি, একটা বড় আইডিতে ভিডিওতে দিছিলাম। যাই হোক, জানি না কিসের জন্য আসছে, এটা ট্যাক্সের জন্যই। তো এখন দেখেন হঠাৎ করে আমার মনিটাইজটা, বড় আইডির মনিটাইজটা লিমিট করে দিছে। আমি কিন্তু এখন তা থেকে ইনকাম করতে পারি না। আমি অনেক লোকেরে দেখাইছি ঠিক করার জন্য, মেটার সাথে কথা বলছি, মেটা বলছে যে 24 ঘন্টা পরে আপডেট জানাবে, কিন্তু 24 ঘন্টা এখনো আসে নাই। প্রায় 2-2.5 মাস হয়ে গেল আইডিটা এভাবে রয়ে গেছে। এখন আমি এই যে বিনোদন চাষি যে আইডিটা, ওটা কাজ করতেছি। আসলে এই কাজ করে, ফেসবুকের কাজ করে আমার একটা অভ্যাস হয়ে গেছে।
যে আমার ভিডিও বানানো এটা ব্লাডের সাথে মিশে গেছে, যে আমার ভিডিও বানাতেই হবে, এটা একটা নেশা। আমি এই ভিডিও বানানোর নেশায় পড়িয়া কাজকর্ম কিছুই করি না, মানে সব কিছু ছাড়িয়ে দিছি, ঠিক আছে? এখন আজকে একটু কাজ করতে গেছিলাম, তাও ভালো লাগে না যে মানে মনিটাইজটা গেছে গা, তারপরে নতুন আইডিতে কাজ করতেছি। আমি ওই ফেসবুকে ভিডিও বানানোর জন্য আমি অনেক কিছু হারাইছি ভাই। মুখের দাঁত হারাইছি, পায়ের আঙ্গুল হারাইছি, বিশ্বাস না করলে এই যে দেখেন, এই যে পায়ের আঙ্গুলটা দেখতেছেন, এই যে এটা হলো আমি ডেকু দিয়ে একটা ভিডিও বানাইতে চাইছিলাম, যে ডেকু দিয়ে ভিডিওটা কিভাবে বানাইতে চাইছিলাম আপনাদেরকে বলি। তো আমি বলছিলাম যে এইভাবে আমি বসবো, এইভাবে বসবো, সে ডেকুটা এইভাবে কুদা দিয়ে আমাকে নিয়ে কেতো ফালাইয়া দিব। তো আমি বুঝতে পারি না, সেটা শক্ত মাটিতে করছিলাম। শক্ত মাটিতে করার পরে যে সেই ডেকুটা যখন মানে কুদা দিছিল, তখন ফাল দিয়ে আইসা আমার একটি ট্যাঙ্কের উপরে পড়ে গেছিল। বেঁচে গেল তিনটি ফাল, কিন্তু তাকে মানে এক ফালে আমার দুইটা আঙ্গুল নিয়ে নিছে আর দুই ফাল ফেরে গেছে গা। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আরো বড় কিছু ক্ষতি করতে পারতো। যাই হোক, এমন রিস্কের ভিডিও কেউ করবেন না। আমি কিন্তু অনেক কিছু হারাইছি ফেসবুকে ভিডিও বানাইতে গিয়া। আমি তো বাধ্য হয়ে বললামই যে আমার ব্যাংকে অনেক টাকা নিয়ে নিছে। আমি কিন্তু ফেসবুকের টাকায় কিছুই করতে পারি নাই, অনেকেই বাড়ি গাড়ি অনেক কিছুই করে ফেলেছে। যাই হোক, আমি এখন বর্তমানে একটু হতাশার মাঝে আছি যে মনিটাইজ নাই, কাজ করতে ইচ্ছে করতেছে না। তারপরে মনে করেন যে কি আর বলবো, অনেক কষ্ট লাগে সেটার জন্য যে আমার এই বিনোদন চাষি, আমার একটা নতুন আইডি খুলছি। তো আপনারা সকলে একটু ভালোবাসা আমাকে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। কারণ আপনাদের জন্য বিনোদন দিতে গিয়ে কিন্তু আমি অনেক কিছু হারাইছি। সকলের কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে দোয়া রইলো, দোয়া রইলো আপনাদের মা বাবার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।